দেখুন কুয়েতের বালির ঝড়। দর্শক বন্ধুরা, আমি Safari Mahfuz two point zero আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি কুয়েতের যে বালির ঝড়। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, যদিও অনেক বাতাসের শব্দ দেখতে পাচ্ছেন, আমার চুলগুলো কীভাবে উঠতেছে, চোখে মুখে বালি। তো এই দেখেন, এই যে দেখা যাচ্ছে, এখানে আমি জুম করে দেখাচ্ছি, এই যে বালি গাছগুলো কিভাবে বাতাসে দেখেন, কত জোরে বাতাসে বইছে, এখান দিয়ে বালি, শুধু বালি উঠছে। তো বন্ধুরা, এই বালির ঝড় কিন্তু খুবই বিপজ্জনক এবং মারাত্মক, এর ভিতরে আপনি চলাচল করতে পারবেন। এই দেখেন গাছটি কত বাতাস, আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে প্রচণ্ড জোরে বালির ঝড় যাচ্ছে কুয়েতে। এটা মাঝে মধ্যে হয়। এই বালির ঝড়ের সময় চারিদিকে বালিতে অন্ধকার হয়ে যায়, মনে হয় যেন বৃষ্টি নামবে এমন। আসলে এখানে বৃষ্টি নেই। আবহাওয়া, কুয়েতের আবহাওয়া বন্ধুরা, গরমের দিনে কোনো বৃষ্টি হয় না, শুধু গরম আর গরম। শীতকালে একটু বৃষ্টি হবে, বৃষ্টি হয়। শীতকাল আসছে। এই দেখুন, এই দেখুন ঘোলা হয়ে গেছে সব, ধূসর সব বালিতে কেমন ঘোলাটে হয়ে গেছে দেখুন আপনারা বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, কে কে বালির ঝড়গুলো দেখেছেন আগে এবং কে দেখেননি। এই বালির ঝড় আসলে এটা খুবই বিপজ্জনক, আপনি এই বালির ঝড়ের সময় বাইরে চলাচল করতে পারবেন না, আপনার চলাচল করতে খুবই সমস্যা হবে, চোখে মুখে বালি যেতে পারে। দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।